Audio Jungle.
Birthday to you.
Happy. Hi everyone, good afternoon, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও আছি মোটামুটি। কলকাতা থেকে এসে শরীরটা বেশি ভালো যাচ্ছে না। তো আজকে হলো এপ্রিল মাসের দশ তারিখ, বুধবার। তো আজকে আমার মেয়ের birthday. তো এখন বাজে দুটো, দুটো থেকে আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভেবেছিলাম সকাল থেকেই ব্লগটা শুরু করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। এটা সেটা করতে করতে একটু দেরি হয়ে গেল। একদম পুজো টুজো কমপ্লিট করে রান্না করে এসেছি। তো আমি এখন এখানে পায়েস বসিয়েছি, পায়েসটা করব। দেখো আজকে তৃষার জন্মদিনে আমি কি কি করছি আর রাতে কি কি হবে, দুপুরে কি কি হবে, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সাথে থাকো। এই তো আমাদের মধ্যে তাতান বাবু এসে হাজির। তাতান বাবু এসে দিদির সাথে কি খেলছে, চেস খেলছে। আর আমি তাতানের খাবার নিয়েছি। তাতান স্কুল থেকে আর বাড়ি যায়নি, সোজা আমাদের বাড়িতে এসেছে, কারণ তাতানরা সন্ধ্যেবেলা ঘুরতে যাবে, সেই জন্য দুপুরবেলাটা আমার মেয়ের সাথে মানে বুদ্ধির সাথে থাকবে। তো এবার তাতানকে আমি খাইয়ে দিব, তারপর অন্য কাজ, তাই না দাদা? কাছে আসো, কাছে আসো বাবা, ঘুরায় বয়, ঘুরায় বয়, একটু ঘুরিয়ে বয়, তাহলে ওইদিকে আসবে। ওইদিকে আমি ভাতটা নিয়ে যাবো কি করে?
আহা, দিলাম তো।
ওই যে ইসেটার মধ্যে দেখো, ওই যে আধা কেজি যে,
কেমন খেলছি আমি?
তুই কাছে আয় না একটু।
আহারে, চিল্লাচ্ছ কেন? কেমন খেলছি আমি জানি তো।
হ্যাঁ কর, মনসা পূজার উপবাস।
শান্তি লাগে না বলো। দাঁড়া না রে, দে।
এত খাচ্ছিস
খাবো না।
দাদার, এত ভালো খাবার দিচ্ছে। ও তুই এত চেস খেলতে পারিস?
এদিকে তাকা।
এদের চেস খেলা শেষ, চেকমেট হয়ে গেছে। এবার এরা আবার লুডো নিয়ে বসছে। জিতলো দাদা?
দিদি ভাই,
তো ওইদিকে তাকিয়ে বল কে জিতলো।
দিদি ভাই দিচ্ছে ওর birthday. ক্যারামে দিচ্ছে। ও
মানে তাতান আমাদের বাড়িতে আসলে আর তৃষা যদি বাড়িতে থাকে তাহলে একটার পর একটা খেলা হতেই থাকে।
আমি করবো এটা।
প্রথমে ক্যারাম বোর্ড খেললো, তারপর এই যে চেস খেললো, এখন লুডো নিয়ে বসছে।
হ্যাঁ,
আর ওর সাথে না খেললে মানে খুব উৎপাত করে, আর যতক্ষণ খেলবে বা গল্প করবে ততক্ষণ ও শান্ত। এইদিকে কল্পনা দি দেখো ভাত বসিয়ে দিয়েছে। ভাত না কল্পনা দি? কল্পনা দি গাজর, গাজর আর কি আম, কাঁচা আমের চাটনি হবে, কি কি হবে রাঁধুনি? আচ্ছা পরে দেখা যাবে না কি কি হবে। এই দিকে হচ্ছে চিকেন, চিকেন পরিষ্কার করা, কর্তামশাই চিকেন পরিষ্কার করছে। মতো করে করো না, আমার কেন জিজ্ঞেস করতেছো? গ্যাসটা কমাও তারপর দিচ্ছি। এখানে কি কি এটা? মিথ্যা কথা কেন বলো? আমাদের পনির হবে এখানে, পনির, ওখানে আমের চাটনি, পনিরটা ওখানে ভেজে রাখা আছে। আর কি রান্না হবে? চাল ভেজানো আছে, ভাত একবার হয়ে গেছে। আমাদের সুন্দরী রাঁধুনি কি সুন্দর রান্না করছে না? এইদিকে সব সবজি টবজি, সবজি টবজি কি এগুলা, ক্যাপসিকাম, বিনস আর কি কি আছে জানি না। আর এখানে আমি এই যে পায়েস করেছিলাম তখন তোমরা দেখলে, তো আজকের পায়েসটা আমি চিনি ক্যারামেল করে করেছি। বনশ্রীদির রেসিপিটা দেখে চিনি ক্যারামেল করে যে পায়েস করতে হয় সেভাবেই করেছি। এই যে, এই যে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। এই যে হাই করো, হাই করো, পিছনে পিছনে যায়, হাই। এই যে আমাদের কল্পনা দি রান্না করছে আজকে, আমাকে হেল্প করছে রান্না করে, যেহেতু আমি অসুস্থ পারছি না রান্না করতে। তো আমাদের তৃষার বান্ধবী, তৃষার বান্ধবীর ভাই, তৃষার বান্ধবীর মা সবাই এসে গেছে। এখন আমাদের কেক কাটা হবে। কি জানি ওর নাম কি? এই তোর নাম কি রে? বল। ও উদয়ন সব বেলুনগুলো ফুলিয়েছে, ওর শরীরে বলে তাকাত আছে। এই বেলুনগুলো সব উদয়ন করলো। রান্না কত দূর আর তোমার? এবার কেক কাটার জন্য তো পাগল হয়ে গেছে। কেকটা তাহলে কাটাই। হুম, তুমি শুধু ফ্রাইড রাইসটা আরেকটা হলেই হয়ে যাবে? আর একবার একবার ফ্রাইড রাইস হলে হয়ে যাবে। দেখি কল্পনা দি কি কি রান্না করলো। এটা উঠাও তো, আমি ধরবোই না। ফ্রাইড রাইস, এখানে কি আছে? চাটনি, প্লাস্টিক চাটনি, আমের প্লাস্টিক চাটনি, দারুণ হয়েছে তো দেখতে। এটা কি দেখা দেখাতে হবে?
মাংস
মাটন, ও না chicken, sorry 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 chicken. আর এটাও চিকেন, দুটাতে চিকেন আছে। আর এটাতে কি আছে? পনির। আর আরেকবার ফ্রাইড রাইস হবে। তো এই হলো আমাদের birthday এর খাবার দাবারের।
আর দই মিষ্টি চাটনি তো আছে, পায়েস আছে না। আজকে আমি রান্নাঘরে আর নেই, আজকে আমি সব দেখাশোনা করছি শুধু। আর রান্নাঘরের পুরো দায়িত্ব কল্পনা দিয়ে নিয়েছে। আর ওইদিকে তৃষা, তৃষার কাজ, ওর বান্ধবী, বান্ধবীর মা আর ভাইকে নিয়ে ওদিকে ও ব্যস্ত। আর এখনও কেউ আসেনি, আসবে একটু পরে, কারণ এই মাত্র এত ঝড় বৃষ্টি হলো, খুব শিলাবৃষ্টি হয়েছে, অনেক শিল পড়েছে, সেই জন্য সবার আসতে একটু লেট হচ্ছে। এখন কয়টা বাজে রে গুড্ডু? আয় কয়টা বাজে? কয়টা বাজে দেখ তো, উপরের দিকে দেখ। এখন বাজে আটটা, তো ওইটা ফার্স্ট আছে তিরিশ মিনিট, তিরিশ মিনিট। তো আটটা বাজে। তো ওরা আবার যাবে অনেক দূরে বাড়ি ওদের, মানে তৃষার বান্ধবী যে আছে ওদের বাড়ি অনেক দূরে জংশনে। তো এমনিতেই ঝড় বৃষ্টি হয়েছে, সেই জন্য ওরা আর বেশিক্ষণ থাকবে না, সেই জন্য কেকটা কাটাবো। তো তোমরা চলো দেখতে থাকো। এই তো আমার মেয়ের birthday cake, কেকটা রেডি করে ফেলেছি। আর এখানে পায়েস তো থাকেই, আর এই যে মিষ্টি আছে। তো এবার চলো কেকটা কাটা হোক। কেউ আসেনি এখনও, কিন্তু ওর বান্ধবীরা থাকবে না বলছে, যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে আর দূরের থেকে এসছে, সেই জন্য তাড়াতাড়ি কেকটা কেটে নিচ্ছি, তারপর সবাই আসবে।
ফুটে ফুটে যাচ্ছে তো হাসতে হাসতে। নে টাকা, এদিকে তাকা। হ্যাঁ, এত হাসলে গলায় মিষ্টি লাগবে তো, মিষ্টি গলায় লাগবে। বেশি করে দে ওর মুখে। পুচকাটাকে তো আগে দিবি। দিবে রে বাবা, তোকেও দিবে। কর কর কর, দিদিকে আশীর্বাদ কর, দিদিকে একটু আশীর্বাদ কর। আরে ওই যে না, কেকটা আগে কেন খাচ্ছ? ওরা অনেক দূর থেকে আসছে তো, আর টোটোওয়ালাটা থাকতে চাচ্ছে না।
ম্যাডাম অনেক দিকে
হ্যাঁ
আর যেতেই পারলাম না।
সেই শিল পড়ছে তো।
ভালো পড়াশোনার আশীর্বাদ করো।
না বলো ভালো মানুষ হইতে, পড়াশোনা তো করতেই হবে, সেইটা পরের কথা। আজকালকার দিনে আজকালকার দিনে পড়াশোনা ছাড়া কিচ্ছু নাই। পড়াশোনা করে নিজে পায়ে দাঁড়াতে হবে, এটা তো মাস্ট, কিন্তু একটা ভালো মানুষ হইতে হবে।
পড়াশোনা করতে করতে ভালো মানুষ হতেই।
হ্যাঁ না না, অনেকেই পড়াশোনা ভালো। লজ্জা করবি না। রান্না কেমন হয়েছে গো? কল্পনাদি সব করছে রান্না।
শশাটাও ভালো হয়েছে, মাংসটা ভালো হয়েছে, মাংস ভালো হয়েছে, পনিরও ভালো।
হুম, শশা আবার ভালোর কি আছে? হ্যাঁ, বেলুনগুলো দে ওকে, বেলুনগুলো আবার আগে
জুতোটা খুলি।
গুলো।
আন্টির দিকে তাকাও,
এইদিকে কি খাচ্ছিস তুই?
বলো।
চিকেন বিরিয়ানি
এই যে এই যে তোমরা যে বিরিয়ানি, মিথ্যা কথা বলিস কেন? এই যে তোমরা গুল্লুকে দেখতে পাচ্ছ, ভীষণ কিন্তু চঞ্চল, একদম বাড়ি মাথায় করে রাখে।
বাড়ি।
বলে দিছি, এবার দেখিস পাবলিক হয়ে যাবে।
আজকে স্কুল ড্রেস পরে
এবার যদি এই
চিকেন দিব আর একটা?
শোনো, এবার এবার যদি দুষ্টামি করে বলবা, ওকে সবাই দেখবে, বন্ধু বান্ধব সবাই দেখবে, স্কুলে খেপাবে, বুঝলি তো?
তোমাদের চোখ পেন্টি জায়গাটা কাকু মাটি দিয়ে লেগে।
দেখিস দেখিস পড়ে যাবে। এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। দেখি দেখি, এইটা কি রে? এটা এটা
এই তো বেলুন। দেখো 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 দেখো।
রাখবো
হ্যাঁ,
পঁচিশে বৈশাখ, ঠিক আছে, আমি আসি। আমি আমাকে না শিখায়, সত্যি শিখাবো তো?
একদম একদম সত্যি করবো।
আমার খুব ভালো লাগে কিন্তু।
আমি গতবারই এটা ভেবেছি যে পঁচিশে বৈশাখ ওই যে ওদের বাড়ি ছাদে করতে বলবো, সত্যি করবো।
কোথায় করবা, কোথায়? হ্যাঁ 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 হ্যাঁ। আর বৌদি চুপ কেন তুমি? এই তো দেখো আমাদের সব থেকে মেন মানুষটা সবার লাস্টে এসে খেতে বসেছে, সবার ফার্স্টে। ও বলো না, তুমি বলো না ফার্স্ট, বলো ফার্স্টে না, আমি লাস্টেই খাচ্ছি। আর আমাদের দোকানি বৌদি।
তোর মুখটাই দেখাইনি আমি।
দেখা
দেখাই এই দেখি।
এরকম করে না বাবা। এই গুবলু, কি হয়েছে তোর? কি বাঘ ভাল্লুক খাবে তোর লোক দেখ।
এখন বাজে রাত্রি বারোটা, তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। যাদের যাদের বলা হয়েছিল সবাই এসেছিল। একটু লেট হয়েছে কেন কিনা খুব ঝড় বৃষ্টি হয়েছিল সন্ধ্যাবেলা, খুব শিল পড়েছিল, এই জন্য একটু লেট। এবার এগুলো পরিষ্কার করতে হবে। আর এদিকে গঙ্গাদা আর গুড্ডু বাবা খাচ্ছে, খুব বক বক করছিল, সেই জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়ে ভয়েস ওভার দিচ্ছি। আর ওইদিকে সব ছড়ানো ছিটানো আছে, এসব পরিষ্কার করে তারপর আমি খাবো।
ছেলেদের আমি কলেজে যাবোই।
অনুষ্ঠান আমার মোটামুটি কমপ্লিট। এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। সাড়ে বারোটার সময় মোটামুটি পরিষ্কার করা হয়েছে। আর এগুলো করতে পারবো না কেন কিনা এখন রাত্রি সাড়ে বারোটা বাজে। তো এবার আমি খাইনি এখনও, রাত্রি সাড়ে বারোটাতেও মানে সবাই গেল, তারপর একটু পরিষ্কার করা হলো দুজনে মিলে। এবার আমার জন্য প্রেশার কুকারে একটু আলু ভাতে করেছি, কেন কিনা আমার রাতের বেলা ভাত না খেলে একদমই ঘুম আসে না। এই যে আমার ভাত, ভাতে ঘি নিয়ে নিচ্ছি। এই বাটিটাতে দেখতে পাচ্ছ, এটাতে পনির ছিল একটু, সেই বাটিটাতে নিয়ে নিচ্ছি। তো এখন সাড়ে বারোটা বাজে, তো ভাত না খেলে আমার একদম ঘুম হয় না। রাতের বেলা আমার একটু হলেও ভাত লাগবে, সেই জন্য আমি প্রেশার কুকারে একটু ভাত করে নিলাম। এবার এই ভাতটা, আলু ভাতটা খেয়ে তারপর বেডে যাব। এখানে গোপাবুদি কেক দিয়েছিল গালের মধ্যে, তো ভাত খেয়ে তারপর ফ্রেশ হয়ে তারপর ঘুমোতে যাব। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো আমার মেয়ের জন্মদিনের অনুষ্ঠানটা, তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করো। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করো। তো আজকে এখানেই রাখছি। যে তৃষা, তৃষার গিফটটা নিয়ে ঘুরছে, এই ব্যাগটা খুব সুন্দর দিয়েছে গঙ্গাদা, ব্যাগটা দেখা। এই ব্যাগটা মানে খুব সুন্দর একটা ব্যাগ দিয়েছে। এই ব্যাগটা নিয়ে ওর কনফিউজ যে ও এখনও ছোটো আছে, অত বড় ব্যাগ কী করে ইউজ করবে, তো সেটা নিয়েই ভাবছে, বারবার ঘোরাঘুরি করছে। তো যাই হোক, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা, সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো টাটা।